আমি অনেকটা নিশাচর প্রাণী, নিশিরাতে ঘুরে বেড়ানোটা আমার অনেকটা নেশা বলতে পারেন। যদিও সেটা নিজের দেশে সেফটি সিকিউরিটির অভাবে কখনো হয়নি। আর সত্যি কথা বলতে বাংলাদেশে তো মেয়েদের জন্য একদমই সিকিউর না, যার কারণে বাসা থেকে কখনোই রাতেবেলা বের হতে দিত না। সন্ধ্যার মধ্যেই বাসায় ঢুকতে হবে, এটা একদমই রুলস ছিল। তবে একদিন আমি আব্বুর সাথে অনেক রাতে বাইরে বের হয়েছিলাম, রাত 1:30টার দিকে হয়তোবা। তখন ছিল হালকা হালকা শীতকাল। আব্বুর একটা বড় চাদর ছিল, ওই চাদরের ভেতরে আব্বু আমাকে নিয়ে তারপরে বাইরে হাঁটতে বের হয়েছিল। তখন আমরা হাঁটতে হাঁটতে একটা হোটেলে গিয়েছিলাম খাওয়ার জন্য। পরে দেখলাম যে ওইখানে সবকিছু ধুয়ে ফেলছে, তার মানে ওদের ক্লোজ হয়ে যাচ্ছে, তো কোনো খাবার পাওয়া যায়নি। তারপরে গেলাম হচ্ছে একটা টং দোকানে, ওইখানে গিয়ে আব্বু একটু চা খেলো, আমাকে একটা বাটার বান কিনে দিল। তারপরে সেই বাটার বান খেতে খেতে বাসায় এসেছি। আহ, কি সুন্দর স্মৃতি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? গতকালকে তাড়াহুড়া করে ডিনার করার জন্য বাই বাই করে চলে গিয়েছিলাম। বলেছি যে ডিনার শেষ করে আপনাদেরকে নিয়ে সুন্দর একটা সি বিচে যাব। তো আমি আমার কথা রেখে সেই সুন্দর সি বিচে চলে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে গাংমুনদং, যেটা গাংনিয়ংয়ে। এইটা হচ্ছে এই সমুদ্র সৈকতের পার্কিং, এটা একদমই ফ্রি পার্কিং। আর পার্কিং এর ব্যাক সাইডে এগুলো হচ্ছে সব সামুদ্রিক ফিশ শপ। এখন যেহেতু অনেক রাত হয়ে গেছে, যার কারণে সবগুলোই সব বন্ধ আছে। এটা হচ্ছে এক্স্যাক্টলি সমুদ্রের অপোজিট সাইডে। এখানে সব কনভিনিয়েন্স স্টোরগুলো খোলা আছে, অনেকগুলো কনভিনিয়েন্স স্টোরই আছে। আর একটা মার্ট দেখেছি, এটাও 24 ঘন্টা খোলা থাকে, আর বাকি সবই মোটামুটি বন্ধ। এখানে এই ছোট কোরিয়ান বাচ্চাটাকে দেখে আমার এত ভালো লেগেছে। ছোট বাচ্চারা এখানে খুবই কিউট হয় দেখতে, পুতুলের মতো। সে আবার ছোট সাইজের একটা লং প্যাডিংও পরেছে। এতটুকু বাচ্চাদেরও আবার লং প্যাডিং আছে, কি কিউট না দেখতে। বাংলাদেশের সমুদ্র পাড়ে একটু কম ঠান্ডা, কিন্তু এখানে সমুদ্র পাড়ে অনেক বেশি ঠান্ডা, কারণ বাতাসগুলো অনেক বেশি ঠান্ডা ঠান্ডা হয়। তার আগে আপনারা বলেন যে কার কার মাইনাস টেম্পারেচারে সি বিচে যাওয়ার অভিজ্ঞতা আছে, তাও সেটা অনেক রাতে। আর এখানে পা মাটিতে পড়ার সাথে সাথে শরীরটা একটা কেমন যেন বাঁকা হয়ে গেল ঠান্ডায়। সিরিয়াসলি বাঁকা হয়ে যাওয়ার মতোই একটা ফিলিং হচ্ছিল। আর এসেই দেখলাম যে বিচের পাড়ে এখানে ফায়ার ওয়ার্কস হচ্ছে। এটা কোরিয়াতে খুবই কমন শীতকালে, যে কোনো সমুদ্র সৈকতে ভীষণ রকম এরা ফায়ার ওয়ার্কস করতে পছন্দ করে, কারণ এখানে আসলে সব জায়গায় আতশবাজি করার নিয়ম নেই। যারা আমার ব্লগ আগেও দেখেছেন তারা মোটামুটি জানেন। তো সমুদ্র সৈকতগুলোতে ফায়ার ওয়ার্কস এর পারমিশন আছে, যার কারণে এখানে সবাই ফ্রিলি ফায়ার ওয়ার্কস করে। আর এখানে অনেক জোড়ায় জোড়ায় কপত কপতিও এসেছে, যারা তারাবাতি, তারপর অনেক সুন্দর সুন্দর আতশবাজি জ্বালাচ্ছিল। আর এই গাংনিয়ং এর সব সমুদ্র সৈকতে একটা কমন জিনিস দেখলাম যে দোলনা। এই দোলনাগুলো হচ্ছে কাঠের এবং একই রকম টাইপের ডিজাইন। যতগুলো বিচে গিয়েছি সব দোলনাগুলো দেখতে কেন যেন একই রকম টাইপের। আর এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর কিছু জোন তৈরি করা ছিল, যেমন এই যে এখানে রিং এর মতো এটা বানানো, এখানে বসে সবাই ছবি তুলছিল, এটা স্পেশালি ছবির জন্যই। তারপর আরেকটু সামনে গেলে এটাও ফটো জোন, এখানেও সবাই ছবি তুলছিল। এটা দেখতে কি সুন্দর না, মনে হচ্ছে যেন একটা ফ্রেম। এটা আসলে ন্যাচারাল ফ্রেম, এখানে ছবি তুললে ভীষণ সুন্দর আসে। অনেক ছবি তুলেছি এখানে, আর সুন্দর লাইটিং থাকাতে একদমই অন্ধকার আসছিল না। আর এটা হচ্ছে এই জায়গার সবচাইতে সুন্দর ফটোজোন আমার কাছে মনে হয়েছে। আর এই জায়গাটায় সবচাইতে বেশি ভিড় থাকে, এখানে তো রীতিমতো সবাই লাইন ধরে দাঁড়িয়ে গিয়েছিল ছবি তোলার জন্য।
তো অবশেষে আমার টার্ন আসলো। আমরা তোলার পরে আরও অনেক মানুষ ছিল, যার জন্য তাদেরকেও জায়গা দিতে হবে। সেই কারণে ওখানে আমরা খুব বেশি একটা সময় নেইনি, তাড়াতাড়ি উঠে গিয়েছি। আর এটা ট্যুরিস্ট প্লেস হওয়াতে রাস্তার যে লাইট, এগুলোও কত সুন্দর করে সাজিয়েছে। এই যে লাইটের একদম উপরের যে মাথা, এখানে খুব সুন্দরভাবে ডিজাইন করা, যাতে করে দেখতে একটু ইউনিক লাগে। আর এরা এই জিনিসগুলো সবসময় মেনটেন করে, যেমন কোনো সুন্দর জায়গা, ওইখানে হয়তো অনেক লাইটিং আছে, তো কখনোই আমি দেখি নাই যে ওইখানে একটা বা দুইটা লাইট নষ্ট, কখনোই এটা হয় না। ওরা কিভাবে যেন আগেই সব ঠিক করে ফেলে, যাতে করে দেখতে খারাপ না লাগে। আর কোরিয়াতে আরেকটা জিনিস যে আপনি টাকা খরচ করে কখনোই ঠকবেন না। আপনি এন্টারটেনমেন্ট হোক কিংবা যে কোনো কাজে এখানে টাকা ইনভেস্ট করেন না কেন, ওরা চেষ্টা করবে যে যাতে আপনার পয়সাটা উসুল হয়, সেটা যে কোনো ওয়েতে ওরা সেটা চেষ্টা করবে, যাতে করে আপনার মনে না হয় যে উফ এতগুলো টাকা পানিতে ফেললাম। এটা কখনোই ওরা ফিল করতে দিবে না। এই জায়গাটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে এই ব্রিজটা। এই ব্রিজের লাইটিংগুলো এত সুন্দর ছিল, আর লাইটিংগুলো একটু পরপরই চেঞ্জ হচ্ছিল বিভিন্ন রকমের কালার। এখানে অনেক অনেক মানুষ ছিল। আমি চাচ্ছিলাম যে এই ব্রিজে একা দাঁড়িয়ে আমি ছবি তুলবো, আশেপাশে যাতে কেউ না থাকে, কিন্তু এত এত মানুষ ছিল, এত রাতেও অনেক টুরিস্ট এসেছে এখানে। তো অনেকক্ষণ আমাকে ওয়েট করতে হয়েছে এই ব্রিজ খালি হওয়ার জন্য, কখনো না কখনো পিছন থেকে মানুষ চলেই আসে। তো অবশেষে আমি অনেকক্ষণ পরে জায়গা খালি পেয়ে এখানে অনেক ছবি তুলতে পেরেছি শেষ পর্যন্ত। আর ব্রিজের সামনে এখানে ঘোরানো একটা গোল চক্করের মতো আছে। এই জায়গাটা সম্পূর্ণই কাঠের তৈরি, সবার বসার জন্য। এখানে অনেক মানুষ বসে থাকে বিকালবেলা। এখন একটু মানুষ কম, যেহেতু রাত হয়েছে আর সমুদ্রের ঠান্ডা বাতাস, যার কারণে বেশিক্ষণ বসা যায় না। আর এই ব্রিজের নিচেই আছে সমুদ্রের পানি, আর এই পানির মাঝখানে সবচেয়ে সুন্দর লেগেছে আমার এই ছোট্ট রাউন্ড টেবিলটা। আর এখানে অনেক ছোট ছোট আর্টিফিশিয়াল বক ছিল, দেখে মনে হচ্ছিল যে বকরা সুন্দরভাবে বসে বসে চা নাস্তা খাচ্ছে। আমার ইচ্ছে হচ্ছিল যে আমিও ওইখানে গিয়ে বসি। আমি ভেবেছিলাম যে ওইখানে হয়তো যাওয়ার কোনো ওয়ে আছে, পরে দেখলাম যে না, অ্যাকচুয়ালি না। এখান থেকে কিছুটা দূর সামনে এগিয়ে আসলে এরকম একটা হার্ট শেপের ফ্রেমের মতো করা আছে। এটা বিচের একদম একটা কর্নারে। তবে এটা দিনের বেলা ছবি তোলার জন্য, রাতের জন্য না, কারণ এই জায়গাটা একদমই লাইট ছিল না। অন্যান্য যে ফটোজোনগুলো ছিল ওইগুলো অনেক সুন্দর লাইটিং করা ছিল, ওইগুলো রাতের জন্য, আবার দিনের বেলাও তোলা যায়। কিন্তু এই জায়গাটা ছবি যখন তুলছিলাম একদমই অন্ধকার আসছিল আর কিছুই বোঝা যাচ্ছিল না। আর সমুদ্র পাড়ে সব বোটগুলো উঠানো আছে, যেহেতু এখন উইন্টার, এই ঠান্ডার মধ্যে আসলে কেউই পানিতে নামে না, তো সেই কারণে এগুলো এখন এখানে মোটামুটি সাজানো আছে। উইন্টার চলে গেলে তখন আবার এগুলো নামানো হবে আর মানুষেরও আসা যাওয়া শুরু হবে আস্তে আস্তে এখানে। তো এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে, ইচ্ছা করছে আরো অনেকক্ষণ বসে থাকি এই জায়গায়, কিন্তু আসলে ইম্পসিবল বসে থাকা, একদম বাঁকা হয়ে যাচ্ছে ঠান্ডায়। খুব দ্রুতই হোটেলে ফিরতে হবে, তো ধীরে ধীরে হোটেলে ফিরে যাচ্ছি। আজকে এ পর্যন্তই। কেমন লাগলো আজকের ভ্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।